আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই দেখরাইনি আমার দুইজন মামু, দুজনে ডাইল দিয়া ডিম দিয়া খাসিরা, ডিম ভাজা দিয়া ডাইল দিয়া হোটেলও খাইরা, বুঝছেন নি? খুব ফুর্তির মানুষ, খুব ভালা মানুষ দুজন। ওই তো বেটা আনামাতিয়া দাঁত নাই বেটারা, ডাইল দিয়া খালি খেসেরও, বুঝছেন নি? ওই তো আমি কই আর যে খাসির মাংস দেই, মুরগর মাংস দেই, হরিঙ্গর মাংস দেই, বেটা এটা কিচ্ছু খাইতো নাই, না করে হর বেটার হয়ে গেছে, কারণ বেটার দাঁত নাই তো এর লাগে আমি কইছি। বেটা তো দাঁত দিয়ে চাবাইতে পারে না, বেটার দাঁত নাই, ও হাত তোলা দিছে বেটায়। তো এনো দেখায় আমার ছোটো ভাই আর ওই দেখো থালু চুলাই ম্যাগনেট বাবুর্চি মিষ্টিলাও চুলার, মিষ্টিলাও রান্দা হইব, মিষ্টিলাও চুলার। আর ছোটো ভাইয়ে সিঙ্গারা বানার, ফুর্তির মানুষ, বুঝছো নি? তারা খুব সুন্দর কাম কাজ করে, বাক্কা কতজন মানুষ। এ দোকানে আমিও কাম করছি, বহুত দিন আসলাম এ দোকানে কাম কাজ করছি, বুঝছেন নি? তো যাই হোক, আপনারা তারা দোকানের সিঙ্গারা সমোসা খাইবা, খুব স্বাদ হয়, খুব মিষ্টি মজা হয়, কারণ গ্রামের দোকান তো মজা হয় ভাই, কিন্তু খুব স্বাদ হয় সিঙ্গারা সমোসাত পরোটাত, বুঝছেন নি? আর সব দোকান থেকে তারা দোকানে মশলাও দেয় বালা, খুব বেশি মশলা দেয়, খুব সুন্দর হয়, মজা খাইতে লাগে। আর ওইল আমার কাকা, আমার কাকার লাগে দোয়া করবাই, বেটারও জীবন খাটাই লইছে স্যার দোকানও কাম করতে করতে। ও রাইতো আইলেও দোকান, আর কোনো আনো বেটার নাই, ফাঁকানি তো নাই, কুটুম বাড়িও নাই, কিচ্ছু নাই। ও হোটেলে আর বেটার বাড়িয়ে ওইলো বেটার শেষ, বুঝছেন নি? কারণ দুনিয়ায় চলতে গেলে খাম না ছাড়া চলতে পারতে নাই। পয়সা করি প্রত্যেকটা মানুষের পয়সার দরকার আছে, প্রত্যেকটা মানুষের টাকার দরকার আছে। টাকা ছাড়া এই দুনিয়াত কিচ্ছু নাই, টাকা ছাড়া কোনো দাম নাই ভাই। সম্মান এখন সব টাকার উপরে গেছে কি, মিথ্যা কথার জয় বেশি, আশা কথার জয় বেশি নাই ভাই। তো যাই হোক, দেখি আমার ছোটো ভাইয়া কিতা বানায়। আজকে তো সিঙ্গারা বানানোর কথা দেখি। তো আজকে সারাদিন ধরে বৃষ্টি হর বা সকাল থাকি ভাই, কাম কাজ বন্ধ, আজকে কাম করতাম পারছি না।
খ খ
আমরা গরিব বইলা হোটেলে হোটেলে কাজ কইরা খাই, বাসি খাবার খাই যে আমরা, খাইতে না দে গরম বিরিয়ানি, ভালো একটা কাপড় চাইলে বলে শুধু নাই নাই নাই। আমরা গরিব বইলা হোটেলে হোটেলে কাজ কইরা খাই।
কিতা না আরো কিছু কো বেটা, তুমি কো।
আর কিটা কইতো, টাকা দশ টাকা দেও, এদিন চাই না সবাই খাওয়াইলা,
ও ও জাকির ভাই, জাকির ভাই,
ষাট টাকা দেও। লঙ্গি দিয়া খেতা দিলাই নুন আনতে ভান্তা পাই না, জোড়া তালির জীবন আমার গেল না রে গেল না।
ও জাকির ভাই,
টাইম কত হয়েছে ইয়া ভাই? সাধন ভাই কিতা গো মিয়া দশটা নটা দিকে
দশটা।
কাকা ভিডিও করে আনিবা, আমার ঘুমে ধরলেছে কাকা।
ও কাকা,
হ্যাঁ,
তো ভাই কিতা খবর?
দাও দাও মাল আনছো মাল
ওটা বাচ্চা
পাকছে নিলেন
একটা বাচ্চা কিচ্ছা করলো রে।
দোবা সাধন ভাই ওই দোসাইন সাত দো
আমার কাকা তারা সিঙ্গারা বানাইরা বুঝছো নি, সিঙ্গারার ভিতরে আলু ঢুকাইরা, আপনারা খাইতা নি
আমরা লাগে আমরা লাগে আপনারা সবাই দোয়া করবা যেন আমরা রাতের উপরে বরকত থাকে, আরো বেশি সিঙ্গারা বানাই আপনারা সেবা যত্ন করতে পারি।
বুঝছেন? কারণ চার দোকান সারি করতে করতে তো জীবন তো শেষ, বুঝছো নি?
বউ মিলে না রে বাবা, হোটেলের ভাই তোর কাছে বলে ফুরিত তো না বিয়া,
ছোট থাকিয়া চার দোকানও বুড়ো হয়ে গেছি সবে, কিন্তু আর
কিচ্ছু করার নাই রে বাবা,
বউ নাই।
আর কিছু করা যায় না, কোনো জীবন শেষ, বুঝছেন নি? আর ও এক বাবুর্চি আছে তার সিরা হবাই না। হ্যাঁ।
আমরা লাগে দোয়া করবা আপনারা সবে, দোয়া আশীর্বাদ, কারণ আমরা যত আত শক্তি থাকবো তো আপনারা বেশি বেশি খাবাইতাম পারবো, বেশি বেশি মাল বানাইয়া পালা মাল বানাইয়া দিতাম পারবো। যদি আত বরকত থাকে না তে আমরা শেষ। সেটরওয়াল আবদুল্লাহ।
লাড়কি দো না সুলাত লাড়কি দো না।
তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল ভাই, আর পরবর্তী ভিডিওতে আমরা কথা হবে ইনশাল্লাহ। আজকে তো অনেক সুন্দর গান শুনছেন, অনেক সুন্দর ভাত খাওয়া দেখছেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, পাশে থাকবা। ধন্যবাদ।